সম্মানিত শৌখিন মৎস্য শিকারী, টাঙ্গাইল জেলা লেগে সত্তর হাজার টাকার টিকিটে লাড্ডু প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের শিকারী ভাই দারুণ সাইজের একটি সিলভার কাপ হিট করেছে। দেখা যাচ্ছে মাছটা কিন্তু আইতে আসতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা ক্যাচিংও হয়ে যাবে, যেহেতু লেজে বেঁধে গেছে মাছটা ওই রকম ছোটাছুটি করতেছে না। আর শিকারি ভাই অনেক সুন্দরভাবে মাছ নিয়ে খেলাচ্ছে দেখা যাচ্ছে। আজকের এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসাবে রয়েছে পনেরো লক্ষ টাকা। এভাবে মোট চোদ্দটি পুরস্কার রয়েছে। ক্যাচিং ম্যান কিন্তু ক্যাচিং করার জন্য সামনে চলে গেছে, দেখা যাচ্ছে ক্যাচিং করে ফেলবে এখন, মাশাআল্লাহ ক্যাচিং করে ফেলেছে। আর চারো সাইডে সাইডেই কিন্তু দেখা যাচ্ছে লাড্ডুর টোপ ফেলছেন। দেখুন, যারা আমার এই R S fish and fishing Facebook পেজের সাথে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হয়তো এই ভিডিওটা আপনাদের ভালো নাও লাগতে পারে, আর যদি ভালো লাগে অবশ্যই পেজটাতে সাথে থাকুন এবং লাইক দিয়ে ফলো দিয়ে রাখুন, যাতে এর পরবর্তী ভিডিও যেন আপনারা সবার আগে পান। আর তো শিকারি ভাই কিন্তু বড়শিটা কিন্তু খসাচ্ছিল। আর এই সাইডে দেখা যাচ্ছে অনেক শিকারী অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসছে, তারা কিন্তু বসে আছে বড় মাছ শিকার করার জন্য। আর এখন টোপটা থ্রো করবে, দেখুন এক ভাই কিন্তু টোপ থ্রো করার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখুন এখন টোপ থ্রো করবে। আহ,